রোজা রেখে চোখ, কানে বা নাকে ড্রপ দেওয়া যাবে কিনা, এতে রোজার ক্ষতি হবে কিনা? চমৎকার একটি প্রশ্ন। আমরা কিন্তু দিই, তাই না? আমরা আসলে পৃথিবীতে এসেছি, কখনো সুস্থ থাকবো, কখনো অসুস্থ থাকবো, এটাই স্বাভাবিক। 11 মাস আপনার সুস্থ, রোজায় অসুস্থ তেমনটিও নয়, আবার রোজায় সুস্থ 11 মাস অসুস্থ তেমনটিও নয়। আমরা যেহেতু মানুষ, সো আমরা মাঝে মধ্যে অসুস্থ হয়ে যাই। অসুস্থতার একটা অনেক বড় বিষয়, আমরা কিন্তু চোখের অনেক প্রবলেম হয় অনেকের, বিশেষ করে বয়োবৃদ্ধ যারা, তাদের বেশি প্রবলেম হয়, তাদের চোখের পাওয়ার কমে যায়, তাদেরকে ডক্টর কিন্তু ড্রপ দেয়। অনেক বাচ্চাদের গোসলের পরে অথবা অনেকের গোসল করতে গিয়ে পুকুরে কানের মধ্যে পানি ঢুকে একটা লেভেলে কিন্তু কানে বিভিন্ন ধরনের প্রবলেম হয়, তখন ডক্টররা কানেও কি ড্রপ দেয়। আবার অনেকের নাকের প্রবলেম, যেমন সারা বছর তার সর্দি লেগে আছে, সর্দি লেগে আছে, সর্দি ভালো হয় না, তাই না? কোল্ড অ্যালার্জি, যার এরকম কোল্ড অ্যালার্জি, ডক্টর বলেন যে আপনাকে নাকে ড্রপ দিচ্ছি, যাকে নাকটা ক্লিয়ার করবে ড্রপ। এখানে দুই ভাগে ভাগ করে দিচ্ছি আমি আপনাদেরকে। সহি মাসআলা, এই জায়গাটা কিন্তু খুব স্পষ্ট, খুব স্বচ্ছ ধারণা রাখতে হবে। রোজা ভাঙার কারণের মধ্যে অন্যতম কারণ হচ্ছে গলা দিয়ে অথবা অন্য কোনো অর্গান দিয়ে পেটের মধ্যে স্টোমাকে খাবার ঢুকতে হবে, হোক পানীয় অথবা খাবার, যে কোনো কিছু, দানাদার অথবা লিকুইড ঢুকতে হবে, তাহলে কি রোজা কি ভেঙে যাবে? এখন প্রশ্ন হচ্ছে আপনার যে বডির যে অর্গানগুলো আছে, চোখ, নাক, কান, এই যে স্পেশাল যে অর্গানগুলো আছে, এগুলো দিয়ে আপনি কোনো লিকুইড যদি আপনি ব্যবহার করেন অথবা ড্রপ যদি আপনি ইউজ করেন, সেক্ষেত্রে এগুলো দিয়ে স্টোমাকে যায় কিনা? কথা খুব স্পষ্ট কিন্তু, স্টোমাকে যেতে হবে, এমনি সেমনি জায়গায় এখানে সেখানে গেলে হবে না। তাহলে মেডিকেল সায়েন্স যেটা প্রমাণ করছে, কোনো ব্যক্তি যদি চোখের জন্য ড্রপ ব্যবহার করে, চোখের ড্রপের কোনো অংশই তার স্টোমাকে যায় না, কানের ড্রপের কোনো অংশই তার স্টোমাকে যায় না। এটা আলাদা একটা অর্গান, এটার সাথে ভেইন দিয়ে কিন্তু সংযোগ আছে, ভেইন মানে তারের একটা ছোট্ট নার্ভের একটা সংযোগ আছে। এর মানে ওই নয় ওই নার্ভ দিয়ে পেটে ঢুকবে তেমনটি নয়। তবে হ্যাঁ, মেডিকেল সায়েন্স বলেছে একটা অর্গানের সাথে আমাদের এই গলার কণ্ঠনালী বা শ্বাসনালীর একটা সম্পর্ক আছে, that is our nose, এটা হচ্ছে নাক। আপনি দেখবেন নাকের মধ্যে যখন ড্রপটা দিবেন অটোমেটিক কিন্তু গলায় পৌঁছে যায়। যেটা গলার এখানে পৌঁছায় এটা কিন্তু এই জায়গায় পৌঁছায়, এটা কিন্তু আপনার মুখে জিহ্বায় চলে আসে না, এটা ডিরেক্ট গলায় চলে যায়। যার ফলে এক ফোঁটা বা দু ফোঁটা যদি গলা দিয়ে ঢুকে যায় আপনার রোজা ভেঙে যাবে। এজন্য বিশ্বের সকল স্কলাররা এই বিষয়ে দুটোভাবে সিদ্ধান্ত দিয়েছেন, চোখের ড্রপ, কানের যে ড্রপ, এই দুটো দেওয়া যাবে রোজা অবস্থায়, কোনো অসুবিধা নাই। নাকের ড্রপ দেওয়া যাবে না, কারণ নাকের ড্রপ গলা দিয়ে পেটে চলে যাওয়ার সম্ভাবনাই 99%। যেন বি কেয়ারফুল। এত চমৎকার, এত কষ্টের রোজা, একটা ছোট্ট ড্রপে, নাকের ড্রপে আপনি শেষ করবেন, এটা মানে এটা কি উচিত হবে আপনার? মোটে উচিত হবে না, মহা অপরাধ হবে। একটা কাজ করা কি যায় না, আমরা ইফতারের পরে করি অথবা সাহারির আগে করি, তাতেই তো আমাদের হয়ে যাচ্ছে। কি দরকার আছে এই মানে নাকের ড্রপ যখন তখন ইউজ করা? তবে হ্যাঁ, ইনহেলাল নিয়ে কিছু মন্তব্য আছে। তবে আপাতত আজকে যে অংশটা আমি বললাম দুভাবে, একটা হচ্ছে কান এবং কি চোখের ড্রপ দেওয়া যাবে, নাকের ড্রপ দেওয়া যাবে না। আল্লাহ পাক আমাদের সকলকে এই অংশটুকু বোঝার তৌফিক দান করুন, আমিন।
আসসালামু আলাইকুম। দারুণ নাজাত আইডিয়াল স্কুল অ্যান্ড মাদ্রাসায় আপনাকে সুস্বাগতম। এখানে রয়েছে আবাসিক, অনাবাসিক, ফুল টাইম সহ নুরানি নাজেরা সমন্বিত আন্তর্জাতিক হিফজ বিভাগ, জেনারেল প্লে থেকে 8 পর্যন্ত, কিতাব বিভাগ নবম থেকে আলিম পর্যন্ত। প্রত্যেকটি বিভাগের জন্য রয়েছে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা নির্ভরযোগ্য পাঠদানের ব্যবস্থা। যোগাযোগের ঠিকানা উনাইশার মহানগর, কুমিল্লা।